এটি সাহারার হারিয়ে যাওয়া এক গোপন জগৎ, যেখানে প্রবেশ করলেই শুরু হয় মৃত্যুর খেলা, এক অন্ধকারময় রাজ্য যেখানে কেউ গেলে আর ফিরে আসে না। টি বেস্ট টি পর্বতমালা। এই নিষিদ্ধ অঞ্চলে কি এমন আছে যা মানুষকে দূরে থাকতে বাধ্য করে? কেন একে বলা হয় শয়তানের রাজ্য? টি বেস্ট টি পর্বতমালা আফ্রিকার সাহারা মরুভূমির সবচেয়ে দুর্গম ও ভয়ঙ্কর অঞ্চল। এখানে রয়েছে বিলুপ্ত আগ্নেয়গিরি, রহস্যময় গুহা এবং এমন কিছু নিদর্শন যা বিজ্ঞানের ব্যাখ্যার বাইরে। এই গুহা চিত্রগুলো কি শুধুই শিল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে অতি প্রাকৃত কোনো শক্তির ইঙ্গিত? অনেকেই মনে করেন এই পর্বতমালা একসময় ছিল কোনো অজানা সভ্যতার কেন্দ্র এবং হয়তো তারা এখানেই ধ্বংস হয়ে গেছে। কিন্তু টি বেস্ট টি পর্বতমালা শুধু পুরনো ইতিহাস নয়, কিছু স্থানীয় উপজাতির বিশ্বাস এখানে রয়েছে শয়তানের সিংহাসন, এক অলৌকিক শক্তির কেন্দ্র, যেখানে সময়ের সঙ্গে সঙ্গে রহস্য আরও ঘনীভূত হয়েছে। এমনকি উপগ্রহ চিত্রেও দেখা গেছে কিছু অস্বাভাবিক গঠন, যা কোনো প্রাকৃতিক গঠন নয়। কেউ কেউ বলেছেন এটা প্রাচীন ভিনগ্রহীদের ঘাঁটি। সত্যিই কি এখানে অন্য কোনো বুদ্ধিমান সত্তার অস্তিত্ব ছিল? বিগত শতাব্দীতেও বহু অভিযাত্রী এই রহস্যময় পর্বতে প্রবেশ করেছেন, কিন্তু অনেকেই আর ফিরে আসেনি। উনিশশো ত্রিশ সালে এক ফরাসি অভিযাত্রী দল এখানে গিয়েছিল, তারপর তার আর খোঁজ পাওয়া যায়নি। উনিশশো সত্তর সালে একটি সামরিক দল অনুসন্ধানে যায়, কিন্তু তাদের বেশ কয়েকজন সদস্য মানসিক ভারসাম্য ফিরে আসে না আর। কেন এই পাহাড় মানুষকে গ্রাস করে? কি এমন আছে যা আধুনিক প্রযুক্তিও শনাক্ত করতে ব্যর্থ? প্রাচীন সভ্যতা, শয়তানের সিংহাসন, রহস্যময় নিখোঁজ অভিযাত্রীরা, সত্যটা কি? আধুনিক বিশ্ব কি কখনো এই ধাঁধার সমাধান করতে পারবে? আপনি কি মনে করেন, টি বেস্ট টি পর্বতমালা শুধু একটি পরিত্যক্ত অঞ্চল, নাকি এখানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য? কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ এই রহস্য সম্পর্কে জানতে পারে।